হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা Q two A Gmail register প্লাগইনটি download করে ইনস্টল করবেন এবং এর সাহায্যে নতুন সদস্য হিসেবে নিবন্ধন করবেন। এই প্লাগইনের বিশেষ একটি সুবিধা হচ্ছে যে এটি জিমেল ছাড়া অন্য কোনো ইমেল সাপোর্ট করবে না, অর্থাৎ কেবলমাত্র জিমেল দিয়েই রেজিস্ট্রেশন করা যাবে, যার ফলে অনেক ফেক ইউজার কিংবা বোট ইউজার নিবন্ধন করতে পারবে না। আর এর আরেকটি বিশেষ সুবিধা হচ্ছে যে যেহেতু এটি ওটিপি পাঠায় এবং ওটিপি দিয়ে ভেরিফাই হওয়ার পর রেজিস্ট্রেশন করতে হয়, যার ফলে নতুন সদস্য হিসেবে যারা রেজিস্ট্রেশন করবে তাদের রেজিস্ট্রেশন হওয়ার পর আর নতুন করে ইমেল কনফার্ম বা ইমেল ভেরিফাই করতে হয় না, সাথে সাথে এটি ইমেল কনফার্ম করে দেয়। তো চলুন আমরা দেখব কিভাবে কাজগুলো করবেন। এই যে দেখুন এখানে আমার একটা সাইট, এই সাইটে দেখুন আমরা যখন রেজিস্ট্রেশন করব, হ্যাঁ তখন এই যে রেজিস্ট্রেশন বাটনে আমরা যদি ক্লিক দেই, হ্যাঁ দেখুন এই যে ডিফল্ট যে রেজিস্ট্রেশন পেজ, হ্যাঁ সেই পেজটি এখানে থাকে না। এখানে কি থাকে দেখুন, new user registration, write your Gmail, send code, অর্থাৎ এখানে জিমেল অ্যাড্রেস দিয়ে সেন্ড কোড দিলে জিমেলই একটা কোড যাবে, সেই কোডটা এখানে দেওয়ার পরেই ভেরিফাই হলে, সঠিক কোড দিলে ভেরিফাই হয়ে যাবে এবং ভেরিফাই হলেই কেবল রেজিস্ট্রেশন পেজটি এখানে ওপেন হবে। তো কিভাবে আমরা এই কাজটা করব, প্লাগইনটি কোথায় পাবো, কিভাবে ডাউনলোড করে আমরা ইনস্টল করব, সেই কাজটি আমরা এখন করব। তো শুরুতেই আমরা গিটহাবে চলে যাব প্লাগইনটি ডাউনলোড করার জন্য। তো প্লাগইনটি ডাউনলোডের জন্য গিটহাবে যাব। দেখুন গিটহাব, হ্যাঁ গিটহাবে আপনারা সার্চ করতে পারেন যে Q two A Gmail register, অথবা সরাসরি এই লিঙ্ক থেকেও যেতে পারেন। আপনার লিঙ্কটি লিখে নিতে পারেন। দেখুন গিটহাব, হ্যাঁ তারপর এখানে আছে কুদ্দুস নাইনটি ফাইভ, হ্যাঁ slash Q two A Gmail register, হ্যাঁ এই লিঙ্কটি আপনারা হ্যাঁ দেখে নিয়ে এই লিঙ্কটিতে সরাসরি যেতে পারেন। আচ্ছা, এই লিঙ্কটিতে গেলে আপনারা এই প্লাগইনটি এখানে দেখতে পাবেন। হ্যাঁ এই প্লাগইনের অ্যাবাউট পেজ দেওয়া আছে। তো যা হোক, এখানে আসার পর আপনারা সরাসরি যে কোড আছে এখান থেকে আপনারা ডাউনলোড জিপ ক্লিক দিয়ে আপনারা ডাউনলোড করে নেবেন। হ্যাঁ দেখুন আমার এখানে প্লাগইনটি ডাউনলোড হয়ে গেছে। খুব ছোট একটি প্লাগইন, মাত্র ফোর পয়েন্ট টু কেবি। তো প্লাগইনটি ডাউনলোড করার পর এটা সার্ভারে বা সি প্যানেলে ইনস্টল করতে ইনস্টল করতে হবে, আপলোড করতে হবে। আচ্ছা, আপলোড আপলোড করার জন্য আপনারা আপনাদের ওয়েবসাইটের হ্যাঁ সি প্যানেলে প্রবেশ করবেন। তো দেখুন আমার এখানে সি প্যানেলে লগ ইন করাই আছে। তো সি প্যানেলে আসার পর আপনারা আপনাদের সাইটের মূল যে কোডগুলো আছে, স্ক্রিপ্টের মূল যে কোডগুলো আছে যে ডিরেক্টরিতে বা ফোল্ডারে, হ্যাঁ সেখানে যাবেন। হ্যাঁ যাওয়ার পর আপনারা কিউ এ প্লাগইন, এই কিউ এ প্লাগইন নামে যে ফোল্ডারটি আছে, অর্থাৎ এখানে সব প্লাগইনগুলাই ইনস্টল করতে হয়। তো এই প্লাগইনটা ফোল্ডারটি আপনারা ওপেন করবেন। আচ্ছা, এই প্লাগইন ফোল্ডার ওপেন করার পর হ্যাঁ এখানে যে ডাউনলোড কিউ প্লাগইনটি কিউটি জিমেল রেজিস্টার এখানে আপলোড করে দেবেন। এই জন্য আমরা আপলোডে ক্লিক করব।
হ্যাঁ, সিলেক্ট ফাইল, ডাউনলোডস, হ্যাঁ Q two A Gmail register master, এটাকে আমরা ওপেন করে, হ্যাঁ দেখুন কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এবার আমরা ব্যাক করব। হ্যাঁ, এরপর আমরা এটাকে এটা আনজিপ করে নেব। জিপ অবস্থায় ছিল, এখন এটাকে আনজিপ করতে হবে। দেখুন Q two A Gmail register master zip, এটাকে আমরা আনজিপ করব বা এক্সট্রাক্ট করব। হ্যাঁ, এই জন্য আমরা এটাতে ক্লিক করে সিলেক্ট করে নেব। হ্যাঁ, নেওয়ার পর এখানে দেখুন উপরে এই এক্সট্রাক্ট লেখা আছে। হ্যাঁ, এই এক্সট্রাক্ট লেখাতে ক্লিক করে এখানে এক্সট্রাক্ট ফাইলসে ক্লিক দিয়ে দিব। হ্যাঁ, তাহলে এক্সট্রাক্ট কমপ্লিট হয়ে যাবে, এটাকে ক্লোজ করে দেব। হ্যাঁ, আমার প্লাগইনটি এখানে জিপ থেকে আনজিপ হয়ে গেছে। আচ্ছা, আনজিপ হওয়ার সাথে সাথে এটা প্লাগইনটা সম্পূর্ণরূপে অ্যাক্টিভ হয়ে যাবে, কাজ করবে। এখন আমাদের মূল সাইটে যেতে হবে, সাইটে গিয়ে এটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। আচ্ছা, আমার প্লাগইনটি ইনস্টল হয়ে গেছে। এখন আমি সাইট থেকে প্লাগইনটিকে অ্যাক্টিভ করে নেব। এই জন্য আমরা সাইটে এসে অ্যাডমিন অ্যাডমিন আইডি দিয়ে লগ ইন করবো। আচ্ছা, অ্যাডমিন আইডি দিয়ে লগ ইন করার পর আমরা অ্যাডমিনে ক্লিক করব বা প্রশাসন মেনুতে যাব। হ্যাঁ, যাওয়ার পর আমরা এখানে দেখুন, হ্যাঁ দেখুন আমার প্লাগইনটি এখানে চলে এসেছে, Q two A Gmail register. তো এটাকে আমরা এনেবল করে নেব। এখানে টিক চিহ্ন দিয়ে আমরা জাস্ট এখানে সেভ করব, আমরা সেভ দিয়ে দিব, তাহলে প্লাগইনটি অ্যাক্টিভ হয়ে যাবে। আচ্ছা, প্লাগইনটি যে অ্যাক্টিভ হলো সেটা আমরা এখন দেখব কিভাবে। তো আমি আমার মূল আইডি থেকে আমি এখন লগ আউট দিয়ে দিলাম। হ্যাঁ, লগ আউট দেওয়ার পর দেখুন এখন আমরা নতুন করে রেজিস্ট্রেশন করার জন্য চেষ্টা করব। তো দেখুন আমি এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলাম। হ্যাঁ, তো রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর হ্যাঁ দেখুন নিউ ইউজার রেজিস্ট্রেশন, হ্যাঁ নিউ ইউজার রেজিস্ট্রেশন আছে। তো এখানে আমরা ইমেলটা লিখব। ইমেল অবশ্যই জিমেল হতে হবে, আগে বলছি। তো এখানে আমরা জিমেলটা দিব। হ্যাঁ, দেওয়ার পর সেন্ড কোড লেখাতে আমরা ক্লিক করব। তো আমি এখন সেন্ড কোড লেখাতে ক্লিক করলাম। হ্যাঁ দেখুন verification code has been sent successfully, অর্থাৎ ইমেলে একটি কোড চলে গেছে। এখন আমরা এটা দেখব। দেখুন এই যে Ask Answers থেকে আমার একটা ইমেল কোড চলে এসেছে। হ্যাঁ, তো এটা আমরা এখন ওপেন করে দেখব। Your verification code, এই কোডটাকে আমরা কপি করে নেব। হ্যাঁ, এই কোডটাকে কপি করে নিয়ে আমরা এখানে এখন পেস্ট করব। হ্যাঁ, তারপর আমরা ভেরিফাই লেখাতে ক্লিক করব। হ্যাঁ দেখুন আমার কোডটি দেওয়ার সাথে সাথেই ভেরিফাই হয়ে গেছে এবং রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হয়ে গেছে। তো এখানে আমরা এখন কি করব, ইউজার নেমের জায়গায় ইউজার নেম দিয়ে দিব। হ্যাঁ, তো ইউজার নেম মনে করেন আমি আমার নামের সাথে দিলাম, একটা টু দিলাম। আচ্ছা, এখানে ইমেল অ্যাড্রেসের জায়গায় যে ইমেল অ্যাড্রেসটা আমরা পূর্বে দিয়েছিলাম সেটা অটো এখানে চলে আসবে, হুম ভেরিফাই হবে। আর পাসওয়ার্ড আমরা এখন পাসওয়ার্ড দেব।
আমরা পাসওয়ার্ড দিব, অবশ্যই পাসওয়ার্ড আটটি লেটার থাকবে, আটের কম দিলে নিবে না। আচ্ছা, এখানে এগ্রিতে ক্লিক দেওয়ার পর আমরা এখন রেজিস্টার বাটনে ক্লিক দিয়ে দেব। হ্যাঁ, তো আমি রেজিস্টার বাটনে ক্লিক দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখুন আমার রেজিস্ট্রেশন সফল হয়েছে। হুম, এবং রেজিস্ট্রেশন হওয়ার পরপরই আমি লগ ইন অবস্থায় দেখতে পাচ্ছি, এখন আমি লগ ইন আছি। হ্যাঁ, আচ্ছা, আমি আমার প্রোফাইলে যাচ্ছি, দেখুন। হ্যাঁ, এই প্রোফাইলে আমি চলে আসছি। হ্যাঁ, প্রোফাইলে আমি চলে আসছি। এখন প্রোফাইলে এখানে সব কিছু আমি দেখতে পাচ্ছি, অর্থাৎ আমার email registration Gmail register plugin দিয়ে আমার সাইটে আমি সদস্য হিসেবে রেজিস্ট্রেশন করলাম এবং সেটা সাকসেসফুল হয়ে গেছে। হ্যাঁ, এবং এবং সাথে সাথেই ইমেল কনফার্ম হয়ে যাবে, অর্থাৎ ইমেল কনফার্মেশন আর নতুন করে করতে হবে না, সব কাজ এখন আমি এখান থেকে করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সমস্যা হলে কমেন্ট করবেন। আর যারা q two A site চালান হ্যাঁ তারা অবশ্যই প্লাগইনটি হ্যাঁ ডাউনলোড করে আপনাদের সাইটে আপনারা ইনস্টল করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।